হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে সন্ধ্যাবেলা চুরমুর আনতে বেরিয়েছি। তো রাস্তায় ছেঁকে ধরেছে সব মা বাচ্চার দল। তো এই দেখো বিস্কুট দিয়েছি, খাচ্ছে। তো বাচ্চাগুলো এখনও সেইভাবে খাওয়া শেখেনি, তো ওর মাটা বেশি খায়। তো চলো এবার চুরমুর কিনে নিয়ে বাড়ি ফিরবো। দেখো আজকে কিনে আনলাম চুরমুর, অনেক দিন পর খাবো, আমার খুব প্রিয় খাবার। কে কে চুরমুর ভালোবাসো অবশ্যই জানাবে। এই দেখো আমুল দুধ খায়, গুঁড়ো দুধ খায় চেটে চেটে। কচি খোকা গুঁড়ো দুধ খায়, কি আমুল দুধ খেতে ভালোবাসে রে। আজকে দুধটা নষ্ট হয়ে গেছে, এই জন্য গুঁড়ো দুধ দিয়েছি। খাও খাও। এটা কচি খোকা? এটা কোলের মধ্যে কে শুয়ে আছে আমার? হুম, এটা কচি খোকা শুয়ে আছে? কচি খুকি না কচি? এটা কচি বাবা, কচি সোনা, কচি মা শুয়ে আছে কোলে। উরি বাবা রে, উলি বাবা রে, উরি কি আদর রে, কি আদর রে। কচি খোকা, কচি খোকা, কচি খোকা।